নমস্কার, চলে এলাম কবিতা আবৃত্তিতে। আজকে আমার গলাটা ভালো নেই, গলাটা খুবই ভারী, তবুও চেষ্টা করছি। আজ আমি কাজী নজরুল ইসলামের কবিতা আবৃত্তি করছি, কাজী নজরুল ইসলামের Amader nari। গুণে গরিমায় আমাদের নারী আদর্শ দুনিয়ায়, রূপে লাবণ্যে মাধুরী ও স্মৃতে হুরি পরি লাজ পায়। নর নহে নারী ইসলাম পরে প্রথম আনে ইমান। আম্মা খাদিজা জগতে সর্বপ্রথম মুসলমান। পুরুষের সব গৌরব স্নান এক এই মহিমায়। নবীনন্দিনী ফতেমা মোদের সতী নারীদের রানী, যার ত্যাগ সেবা স্নেহ ছিল মরুভূমে কৌসর পানি। যার গুণগাথা ঘরে ঘরে প্রতি নরনারী আজও গায়। রহিমার মতো মহিমা কাহার, তার সম সতী কেবা। নারী নয় যেন মূর্তি ধরিয়ে এসেছিল প্রতিসেবা। মোদের খাওয়ালা জগতের আলা বীরত্বে গরিমায়, রাজ্য শাসনের রিজিয়ার নাম ইতিহাসে অক্ষয়। শৌর্যে সাহসে চাঁদ সুলতানা বিশ্বের বিস্ময়। জীবন নেশার তুলনায় কোথায় জ্ঞানের তপস্যার বারো বছরের বালিকা লাইলা ও অবিব দলপতি। মোদের সাকিনা জাহানারা যেন ধৈর্য মূর্তিময়ী, সে গৌরবের গৌর হয়ে গেছে আধারের বোরকায়। আধার হেরেমে বন্দিনী হল সহসা আলোর মেয়ে, সেই দিন হতে ইসলামে গেল গ্লানির কালিতে ছেয়ে। লক্ষ খালিদা আসিবে যদি এ নারীরা মুক্তি পায়।